এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ পর্দা যিনি করেছেন তিনি হচ্ছেন হযরতে খাতুনে জান্নাত হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলুন সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ কেন বললাম? সর্বশ্রেষ্ঠ কারণ তিনি শুধু মানুষদের পর্দা করেননি, তিনি আল্লাহর ফেরেশতাকেও পর্দা করেছেন। বলুন সুবহানাল্লাহ। কেমন করে শুনবেন এই হাদিসটা? কারা কারা শুনতে চান দেখি একটু। আল্লাহর ফেরেশতাকেও পর্দা করেছেন। মা মধুমাখা হাদিস শুনিয়ে দিয়ে যাব, আপনাদের ঈমানটা তাজা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। শুধু মানুষকে পর্দা করেননি, আল্লাহর ফেরেশতাকেও পর্দা করেছেন। বলুন সুবহানাল্লাহ। কারা কারা শুনতে চান হাত তুলবেন। আলহামদুলিল্লাহ, শত শত মারা বসে আছেন, প্যান্ডেল ভর্তি হয়ে গিয়েছে। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এই হাদিসটা যারা যারা শুনতে চান, যারা যারা আমার পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আচ্ছা যারা যারা আমার রাসূল পাকের কলিজার টুকরো বেটি ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের রানী, জান্নাতের রমণীর সাথে ওই জান্নাতে থাকতে চান, তারা তারা এই মধুমাখা হাদিসটা যারা যারা শুনতে চান, শুধুমাত্র দশ জন মায়ের কাছ থেকে আমি শুধুমাত্র পাঁচশো টাকা করে দেখতে চাই। দশ জন মায়ের কাছ থেকে মা, আমি জানি আপনারা অনেকে দান করে দিয়েছেন, শুধুমাত্র আমার হাত দিয়ে, কারণ আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে আপনাদের সম্মুখে এসেছি। শুধুমাত্র পাঁচশো টাকা করে দশজন মায়ের কাছ থেকে দেখতে চাই। এই মধুমাখা হাদিসটা আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাব, আপনাদের ইমানটা তাজা হয়ে যাবে। মা আমার হাতে দান করবেন, খাস করে আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাব, এবং আপনারা এই দানের ওসিলায় হতে পারেন আপনাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিয়ে হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ওই জান্নাতে থাকতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, উঠে আসুন না, নবীজির মহব্বতে উঠে আসুন। নবীজির আশিকিরা বসে আছেন, আপনারা প্রমাণ করে দিয়েছেন আপনারা নবীজির আশিকি। বলুন সুবহানাল্লাহ। কারণ এই যে আপনারা এতক্ষণ ধরে বসে আছেন, এই বসে থাকাটা কোনো প্রোগ্রামে আপনারা বসে থাকে থাকতে পারবেন না এক জায়গায়, কথা বলেন ঠিক কিনা? বসে থাকতে পারবেন কি? পারবেন কি? এটা একদম নিখুঁত প্রেম, যেই ভালোবাসার মধ্যে কোনো খাত নেই। বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবী বলে দিয়েছেন, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে নাচ গান থেকে দূরে রাখতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে ওয়েস্টার্ন কালচার থেকে দূরে রাখতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে বাম্মার আদব বানাতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে মসজিদের মুসল্লি বানাতে চাও, তোমরা যদি তোমাদের সন্তানদেরকে কোরআনের প্রেমিক বানাতে চাও, তাহলে তাদেরকে বেত দিয়ে মেরে মেরে পারবে না, আঘাত করে পারবে না, ঝাড়ু মেরে পারবে না, তাদেরকে হক্কানি আলেমদের সামনে বসিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। আজকে আপনারা প্রমাণ পেয়ে যাবেন, যেভাবে বৃষ্টির পানি দ্বারা আল্লাহ মরা জমিকে জিন্দা করে দেয়, হক্কানি আলেমদের ওয়াজে মরা কলব জিন্দা হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। আর একটু মোহাব্বত বলা যায় না মা সুবহানাল্লাহ? এই জন্য মা মোহাব্বতে উঠে আসুন। মধুমাখা হাদিসটা শুনিয়ে দিয়ে যাব যে হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু মানুষদের পর্দা করেননি, আল্লাহর ফেরেশতাকেও পর্দা করেছেন, বলুন সুবহানাল্লাহ। উঠে আসুন, মোহাব্বতে উঠে আসেন। আপনারা নবীজির আশিকে বসে আছেন, উঠে আসেন মা, মোহাব্বতে উঠে আসেন। কারণ কারো মা, কারো বাবা, কারো স্বামী, কারো সন্তান ওই কবরে শুয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? যোগ্য মায়ের যোগ্য বেটিরা বসে আছেন মা। আজকে আপনারা প্রমাণ করে দিন আপনারা যোগ্য মায়ের যোগ্য বেটি, নবীজির আশিকি, সাচ্চা আশিক আপনারা আজকে প্রমাণ করে দিন মা। উঠে আসেন, নবীজির মহব্বতে উঠে আসুন, ভালোবাসা নিয়ে উঠে আসুন। এই দানের ওসিলায় হতে পারেন আপনার ওই জমন জনম দুঃখিনীর মায়ের গুনাহকে, জন্মের মতো গুনাহকে যেই কত না গুনাহ করেছে মা, আপনার মা, আপনার বাবা, চোখের সামনে মায়ের লাশ দেখেছি, কথা বলেন ঠিক কিনা? চোখের সামনে বাবার লাশ দেখেছি মা, চোখের সামনে ভাইয়ের ছোট ছোট ভাই বোনদের লাশ আমরা দেখেছি, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, মহব্বতে উঠে আসুন, নবীজির মহব্বতে উঠে আসুন, নবীজির দিবানি হয়ে যান। আপনারা বাংলা বুঝতে পারছেন না? হ্যাঁ, আচ্ছা, তাহলে দিবেন তাই তো? আচ্ছা, কারা কারা দিবেন দিবেন বলেন তো? দশজন মায়ের কাছ থেকে চেনেছি। আচ্ছা, আমার হাত দিয়ে দিবেন না আপনারা? কত দূর থেকে এসেছি মা, আমার হাত দিয়ে দিবেন। আমার জন্য চেয়েছি কি, আপনারা এত সুন্দর মহফিল সাজিয়েছেন, জান্নাতের বাগান সাজিয়েছেন, নেক্সট টাইমে যেন আরো এর থেকে ভালো সুন্দর করে সাজাতে পারেন, সেই জন্য তো চেয়েছি তাই না? আমার জন্য আমি চাইনি, আপনাদের জন্য। আপনারা প্রতি বছর এই মেহফিলটা যেন সাজাতে পারেন সুন্দর করে, সেই জন্য চেয়েছি। আমি জানি আপনারা দান করে দিয়েছেন, আপনারা তো দানি, এই মোহনপুরের মা বোনেরা দানি, আমি জানি, কারণ আমি এই নেক্সট টাইমে আসি, আমি আসছিলাম তো, এর আগতেই এসেছি এখানে। শুধু পাঁচশো টাকা করে দেখতে চেয়েছি দশ জন মায়ের কাছে। আজকে না দিবেন, কালকে দিবেন, এক মাস পরে দিবেন, দশ দিন পরে দিবেন, বা এক বছর পরে দিবেন। আসুন, মহব্বতে উঠে আসুন। যোগ্য মায়ের যোগ্য বেটিরা বসে আছেন। নারাই তাকবীর বলুন তো, নারাই সালাত। কি মা, নাম কি আপনার? সাবেরা বিবি। বাড়ি কোথায়? দুশো টাকা নগদ, তিনশো টাকা বাকি, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন তার মনের আশাকে পূর্ণ করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাদের আইলে খানদান থেকে যারা ওই কবরে শুয়ে আছে সবাইকে যেন বিনা হিসেবে জান্নাতবাসী করে দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আর নয় জন মায়ের কাছ থেকে দেখতে চাই, আর শুধুমাত্র নয় জন মায়ের কাছ থেকে।
চোখের সামনে বাবার লাশ দেখেছি, চোখের সামনে মায়ের লাশ দেখেছি, কথা বলেন ঠিক কিনা? কত মা, যেই মা আমাদেরকে লালন পালন করে মানুষের মতো মানুষ করেছে মা, যেই মা বেঁচে থাকতে আমরা মায়ের কদর করলাম না, বাবার কদর করলাম না, আজকে ওই অন্ধকার কবরে শুয়ে আছে যেখানে আলো নেই, বাতাস নেই, সাপ বিচ্ছুর ঘর, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, যোগ্য মায়ের যোগ্য বেটিরা বসে আছেন মা, আজকে যদি আপনারা মায়ের মহব্বতে দান করেন তাহলে কালকে আপনার সন্তানরা আপনার মহব্বতে দান করবে। উঠে আসুন মা, মহব্বতে উঠে আসুন। তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? মা ও মা, ফিরে কি আসবে না? তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? মা ও মা, ফিরে কি আর আসবে না? আদর সোহাগ আর ভালোবাসা ভরিয়ে দিত মাগো তুমি আমায়। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আজকে ওই মা অন্ধকার কবরে শুয়ে আছে। মা এখানে আসেন, জান্নাতের বাগানে আপনার নামটা অ্যানাউন্স করবো, এখানে আসেন, নাম বলে দেন। বলুন নারে তাকবীর, নারে সালাত। কি নাম মা? আচ্ছা আলহামদুলিল্লাহ। শ্বশুরের নামে দিয়েছেন একশো টাকা নগদ, চারশো টাকা বাকি। আল্লাহ যেন তার শ্বশুর, আচ্ছা মৃত না জীবিত? সেটা তো জীবিত। আচ্ছা, আল্লাহ যেন তার মৃত শ্বশুরের সারা জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিয়ে জান্নাতবাসী করে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু দোয়া করেন তো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওগো আল্লাহ, আপনার এক গুনাহগার বান্দে মালিক আল্লাহ শ্বশুরের নামে আল্লাহ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ নগদ একশো টাকা দিয়েছে, চারশো টাকা জান্নাতের বাগানকে সাক্ষী রেখে বাকিতে নামটা লিখিয়ে দিয়েছে। আল্লাহ তার শ্বশুরের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিয়ে নিষ্পাপ মাসুম করে দিয়ে জান্নাতবাসী করে দাও। আর একজন মা পাঁচশো টাকা দান করে গিয়েছে মালিক, দুইশো টাকা নগদ দিয়েছে এবং তিনশো টাকা বাকি। আল্লাহ গো তার মনের আশাগুলোকে পূর্ণ করে দাও। তার আইলে খানদান থেকে যত মাইয়াত আল্লাহ ওই কবরে শুয়ে আছে তাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ গো জান্নাতবাসী করে দাও। অকুর রাব্বি রহমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বি রহমা কামা রাব্বায়ানি সাগীরা। সকলে বলুন আমিন। উঠে আসুন মা, মহব্বতে উঠে আসুন। আদর সোহাগ আর ভালোবাসা ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবার কি আমায় পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? মা ও মা, ফিরে কি আর আসবে না? অবুঝ মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝাই আর পাবো না মাকে। কথা বলে ঠিক কিনা? ও আমার প্রাণের সুপ্রিয় মা বোনেরা, ওই জনম দুঃখিনী মা অন্ধকার কবরে শুয়ে আছে। মা মা বেঁচে থাকতে মাকে একটা ভালো মন্দ পোশাক কিনে দিলাম না, মা বেঁচে থাকতে মাকে একটা ভালো মন্দ খাবার খাওয়ালাম না, মা বেঁচে থাকতে মা ভরে প্রাণ খুলে মাকে ডাকলাম না। ও আমার প্রাণের সুপ্রিয় মা বোনেরা, আজকে ওই মা অন্ধকার কবরে শুয়ে আছে, মা কেমন আছে, কি হালতে আছে আমরা কেউ জানি না। আসুন সেই মায়ের মহব্বতে।